প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে। শুধুমাত্র একটা ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, তিনশত ষাটটি লোক নেওয়া হবে শুধুমাত্র একটা ক্যাটাগরিতে। তার আগে একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তাও আবার সর্বপ্রথম আমার চ্যানেল থেকে ছোটোখাটো সার্কুলারগুলো আপলোড করা হয় না, তাই আপনাদের পছন্দের তালিকায় কিন্তু বড় সার্কুলারগুলো। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার বড় সার্কুলারটি আপনার কাছে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রকল্প পরিচালকের কার্যালয়, প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প, প্রাণী সম্পদ অধিদপ্তর ভবন দুই, সপ্তমতলা, কৃষি কামার সড়ক, ফার্মগেট, ঢাকা, তারিখ ছাব্বিশ চার দুই হাজার বাইশ। নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে একটি টেবল দেখতে পাচ্ছেন, টেবলটিতে উল্লেখিত পদ সংখ্যা, মাসিক বেতন, শিক্ষাগত যোগ্যতা, আবেদনকারীর বয়স, অভিজ্ঞতা ও যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। পদ সংখ্যা তিনশত ষাটটি, বেতন তিরিশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, আবেদনকারীর বয়স বারো পাঁচ দুই হাজার বাইশ তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। বয়স প্রমাণের জন্য কোনোরূপ এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞতা ক সাবলীলভাবে বাংলা লিখতে ও পড়তে এবং গাড়ি পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশিকা, দিক নির্দেশনা ও চিহ্নিত পড়তে ও বুঝতে সক্ষম হতে হবে। খ এছাড়াও পূর্ণ প্রতিবেদন, সময়সূচি এবং গাড়ির লঘু বই পূরণ করার সক্ষমতা থাকতে হবে। গ প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যান চালানোর হালনাগাদ বৈধ লাইসেন্স থাকতে হবে। উম উপযুক্ত কর্তৃপক্ষের উপস্থিতিতে ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় গ্রহণ করা হবে। চ মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময়ে শারীরিক ও চক্ষু পরীক্ষায় উত্তীর্ণ উত্তীর্ণদের সনদপত্র দাখিল করতে হবে। ছ প্রার্থীকে সৎ, পরিশ্রমী, সুঠাম দেহ এবং উত্তম চরিত্রের ও বিশ্বস্ত হতে হবে। এখন আমি বলবো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি, এখানে উল্লেখিত তিনটা জেলা ব্যতীত বাকি সকল জেলার মানুষই আপনারা আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদের মাঝে নিয়োগ সংক্রান্ত শর্তাবলী ও নিয়মাবলী সুন্দরভাবে উপস্থাপন করব। এক, আবেদনকারীকে নির্ধারিত আবেদন ফরম মোতাবেক নিম্ন স্বাক্ষরকারীর ঠিকানায় আগামী বারো পাঁচ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখ রোজ বৃহস্পতিবার বিকাল পাঁচ ঘটিকার মধ্যে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। দুই, সরাসরি বা হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না।
তিন, আবেদনপত্র সম্বলিত খামের উপর স্পষ্ট করে পদের নাম উল্লেখ করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ না থাকলে আবেদনপত্রটি বাতিল হিসেবে গণ্য হবে। চার, আবেদন ফর্মটি প্রাণিসম্পদ অধিদপ্তর ডিস dot gov dot B D ও প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের I D D P dot portal dot gov dot B D website হতে ডাউনলোড করতে হবে। উল্লেখ্য, স্বহস্তে লিখিত আবেদন ফর্ম এ ফোর সাইজের কাগজ হতে হবে। অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ বা ওয়েবসাইটে বর্ণিত আবেদনপত্র ভিন্ন সাদা কাগজ বা টাইপকৃত কোনো আবেদনপত্র এবং লিখিত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। পাঁচ, আবেদনপত্রের সাথে দাখিলতব্য দলিলাদি ও কাগজপত্র। এখানে উল্লেখিত যে কাগজগুলোর কথা বলা হয়েছে এই সকল কাগজগুলো অবশ্যই আপনাকে সাবমিট করতে হবে। এগুলো আপনারা ভালোভাবে পড়ে নিয়েন। ছয়, পরীক্ষায় অংশগ্রহণের কোনো প্রকার বা কোনো ধরনের টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। আট, নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। এছাড়াও এই পুরো সার্কুলারটি যার দায়িত্বে রয়েছে তিনি হচ্ছেন মোহাম্মদ আব্দুল রহিম, প্রকল্প পরিচালক, যুগ্ম সচিব। ফোন নাম্বার, ইমেল দেখতে পাচ্ছেন। এখন আমি পুরো সার্কুলারটি একটি সামারি তৈরি করেছি শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার্থে। আমি সংক্ষেপে পুরো সার্কুলারটি তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছেন প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের নাম ড্রাইভার, শূন্য পদের সংখ্যা তিনশত ষাটটি, বেতন তিরিশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অন্যান্য যোগ্যতা হালকা যান চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা তিন বছর, বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, প্রতিষ্ঠান প্রাণিসম্পদ অধিদপ্তর, website I D D P dot portal dot gov B D. এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। মোট পদ একটি, পদের সংখ্যা তিনশত ষাট জন, বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা জেএসএসসি মানে অষ্টম শ্রেণী পাস। আবেদনের শেষ তারিখ বারোই মে দুই হাজার বাইশ। আবেদনের মাধ্যম ডাকযোগে। আশা করি পুরো সার্কুলারটি আপনারা বুঝতে পেরেছেন।